হ্যালো গাইস, কি অবস্থা আপনাদের? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসা আমিও অনেকটা ভালো আছি। বর্তমানে এখন আমি আছি দারুল উলুম মাদ্রাসার সামনে। এই মাদ্রাসাটি একদম খুলনা শহরের প্রাণ কেন্দ্রে অবস্থিত। আর এই মাদ্রাসাটি খুবই সুন্দর। আর এই মাদ্রাসাটিতে একটি মসজিদ তৈরি করা হয়েছে। এই মসজিদটি দেখতে আরো বেশি সুন্দর। আর এখানে একটি মিনার তৈরি করা হয়েছে, যে মিনারের উচ্চতা চোদ্দ থেকে পনেরো তলা মতো উঁচু। মসজিদটি দেখতে আসলে ভীষণ সুন্দর। আর এই মসজিদটি খুব সুন্দর করে সাজানো রয়েছে। যিনারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন বা ভাবতেছেন এই মসজিদের ভিডিও করার জন্য আসবেন, তাহলে তাদের উদ্দেশ্যে বলতেছি, এই মসজিদে কোনো ভিডিও করার অনুমতি দেওয়া হয় না। সেজন্য আমি এই মসজিদের ভিডিও খুব ভালো করে দেখাতে পারিনি। আর এখানে প্রচুর পরিমাণ লোকজন আসে এই মসজিদের মিনার দেখতে। প্রায় দুশো ছাব্বিশ ফুট এই মিনারটি সবারই মন কাড়ে। আপনারা যদি খুলনাতে ভ্রমণে আসেন তাহলে অবশ্যই এই মিনারটি দেখে যাবেন, আপনাদের খুবই ভালো লাগবে। আর আজকের মতো এই পর্যন্তই, দেখাবো নতুন কোনো দিনের নতুন কোনো ভিডিওতে। আজকের মতো আমি এখান থেকে বিদায় নিচ্ছি। খুদা হাফেজ।